सरकार दो आलम के देखो, हर सिमत नजारे होते हैं, कौनैन उधर हो जाती है जिस सिमत इशारे होते हैं। महताब के टुकड़े होते हैं, सूरज भी उल्टा फिरता है। महताब के टुकड़े होते हैं, सूरज भी उल्टा फिरता है। जिस वक्त मदीने वाले की उंगली के इशारे होते हैं, जिस वक्त मदीने वाले की उंगली के इशारे होते हैं, कौनैन उधर हो जाती है जिस सिमत इशारे होते हैं। लौटा न कोई दर से खाली, मांगा जो किसने मिल ही गया। लौटा न कोई दर से खाली, मांगा जो किसने मिल ही गया। वो दर है नबी का जिस दर पर, ये दर है नबी का जिस दर पर मंगतों के गुजारे होते हैं। ये दर है नबी का जिस दर पर मंगतों के गुजारे होते हैं। सरकार दो आलम के देखो हर सिमत नजारे होते हैं। ये काबा नहीं, ये तूर नहीं, ये दर है रसूल अकरम का। ये काबा नहीं, ये तूर नहीं, ये दर है रसूल अकरम का। इस खाक के ज़र्रों पर सदक़े महताब सितारे होते हैं। इस खाक के ज़र्रों पर सदक़े महताब सितारे होते हैं। कौनैन उधर हो जाती है जिस सिम्त इशारे होते हैं। सरकार दो आलम के देखो हर सिम्त नजारे होते हैं। উপস্থিত উপস্থিত কুমিল্লা জেলার বরুড়া থানার বঙ্গবিখ্যাত ওলিয়ে কামেল কুতুবে বাঙ্গাল শেখুল মাশায়েখ আলহাজ মাওলানা আবু সাঈদ আসগর আহমদ আল কাদরি কেবলা কদ্দুসুল্লাহ সিরুল আজিজের স্মরণে পীরে তরিকত হাদিয়ে দীন মিল্লাত কুতুবে জামান শাহ সুফি আলহাজ মাওলানা আব্দুল লতিফ আল কাদরি কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত সুসজ্জিতম বারের মতন আজিম উসান পবিত্র ইসারে সোয়াব উরসে পাকের মাহফিল অলিতলা লতিফিয়া দরবার শরীফের এই ময়দানে আজকের এই আজিম উসান তবররুকময় মাহফিলের সুযোগ্য সভাপতি পীরে তরিকত রাহবরে শরীয়ত আলহাজ হযরত মাওলানা কাজী মোহাম্মদ আব্দুল ওয়াহিদ সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, সম্মানিত আহ্বায়কের দায়িত্ব যিনি পূর্ণ তদন্তের মধ্যে রয়েছেন পীরে তরিকত মুর্শিদ বরহক রাহবরে শরীয়ত হাদিয়া দিনা মিল্লাত অরিতলা লতিফিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফ আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী। আজকের এই মাহফিলে মঞ্চ ভরপুর অসংখ্য মুক্তাদর মুস্তাহার মুস্তানাদ ওলামায়ে কেরাম ফুকাহায়ে আযাম নায়েবে মুস্তাফারা, সমাবেশে আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইরা, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে খাওয়াতিন মস্তুরাত অসংখ্য আমার মা বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরের সিজদা যে মুনিব মাওলা চৌষট্টিতম বারের আজিম উসান ইসালে সোয়াব উরস পাকের মাহফিলে অরিতলা লতিফিয়া দরবার শরীফের স্টেজের মধ্যে গোলামের বাচ্চা গোলাম দুটো কথা বলার সুযোগটুকু পেয়ে গেলাম। যে মুনিব দয়া করে মেহেরবানি করে এই তবররুকময় মাহফিলে এসে বসে দুটো কথা বলার সুযোগ আমাকে দান করলেন, ওই মুনিব মাওলার শুকরিয়া আদায়ার্থে একবার আমার হয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি যারা কনকনে শীতকে আলিঙ্গন দিয়ে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে টিভির পর্দা ছেড়ে বউ বেটির মহব্বত ত্যাগ করে আপনজন স্বজনকে বিরাগ ভাজন বানিয়ে অরিতলা লতিফিয়া দরবার শরীফের আজিম উসান ময়দানে তকদিরকে পরিবর্তন বানাবার জন্য, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতের একটি সনদ পাওয়ার জন্য, বিগত হায়াতে জিন্দেগানের গুনাহের কাফফারা তৈরি করার জন্য যে মুনিব দয়া করে মেহেরবানি করে হায়াতের জিন্দেগানির বাজেট থেকে প্রতি বছরের মধ্যে একটি রাত মুআয়্যান করে নির্দিষ্ট করে দিয়েছেন, যে মুনিব মাওলা আজকের রাতটুকু দিয়ে বিগত হায়াতে জিন্দেগানের গুনাহের কাফফারা বানাবার প্রয়াস আপনাদেরকে দান করলেন, ওই মুনিব মাওলার শুকরিয়া আদায়ার্থে মহব্বতের আওয়াজ দিয়ে প্রেমের কণ্ঠে আরেকবার নিজের জন্য বলবেন না আলহামদুলিল্লাহ। বাবারা, আরেকজন বক্তা না আসা পর্যন্ত আমাকে চালিয়ে যেতে হবে, তাই না? তা আমি দুটো, একটি আয়াতে কারিমা, একটি হাদিসে পাক ছোট্ট টুকরো করে তেলাওয়াত করেছি, যাতে করে আসার সাথে সাথে আমার বক্তব্য আমি গোছাই নিতে পারি, ঠিক না? ঠিক না? এই আয়াত এবং হাদিসে পাক বরকত হাসিলের উদ্দেশ্যে তেলাওয়াত করলাম। আমি যা বুঝেছি তা উপস্থাপনা করার চেষ্টা করবো। আপনারা কি শুনতে রাজি? কে কে চলে যাবেন একটু হাত তুলেন তো।
চলে যাবেন? চলে যাবেন? বসবেন? বসবেন? পনেরো মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, আধা ঘন্টা। আমার বাবাজি মারহাবা বলেন না।
আমার বাবাজি মারহাবা বলেন না।
একজন শেখ যখন আমাদের পাশে আছে, আর ভয়ের কোনো কারণ, যার দিকে তাকাইলে আল্লাহ আমাদেরকে ক্ষমা নিশ্চিত করে দেবে।
একজন শেখ আমাদের পাশে আছে, আর ভয়ের কোনো কারণ, যার দিকে তাকাইলে আল্লাহ আমাদেরকে ক্ষমা নিশ্চিত করে দেবে।
আমিন বলবেন না?
আমিন বলবেন না?
বাবারা, এই মাস মাহে রজবুল মুরজ্জব শরীফের মাস, ঠিক না?
বাবারা, এই মাস মাহে রজবুল মুরাজ্জব শরীফের মাস, ঠিক না?
সবার কাছে জানা আছে না নাই?
সবার কাছে জানা আছে না নাই?
বছরের মধ্যে পাঁচটি রাত আছে না নাই?
বছরের মধ্যে পাঁচটি রাত আছে না নাই?
পাঁচ রাতগুলো কি কি জানেন আপনারা?
পাঁচ রাতগুলো কি কি জানেন আপনারা?
সবাই জানে,
সবাই জানে।
বলতে হুজুর ওগুলো দিয়ে আমার লাভ কি?
আমার লাভ কি?
বছরের মধ্যে পাঁচ রাত আছে না নাই?
পাঁচ রাত আছে না নাই?
ওখানে কি মেরাজুন নবী এক রাত?
ওখানে কি মেরাজুন নবী এক রাত?
জি জি, মেরাজুন নবী এক রাত, রজবের প্রথম রাত।
মেরাজুন নবী এক রাত, রজবের প্রথম রাত।
ওলামায়ে কেরাম না, ওরা তো কোদালে বুক টানে, ফেফড়ায় গাঁট টানবে।
ওলামায়ে কেরাম না, কোদালে বুক টানে, ফেফড়ায় গাঁট টানবে।
হুজুরদের দিকে তাকাচ্ছেন কেন?
হুজুরের দিকে তাকাচ্ছেন কেন?
ওয়াজ তো আপনাদের, আলহামদুলিল্লাহ বলবেন না?
ওয়াজ তো আপনাদের, আলহামদুলিল্লাহ বলবেন না?
ওরা তো আমার মতন কথা হাসান রেজা তৈরি করে ফেলেছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
ওরা তো আমার মতো কথা হাসান রেজা তৈরি করে ফেলেছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
আমি অত বড় মৌলবী হতে পারিনি রে বাবা।
আমি অত বড় মৌলবী হতে পারিনি রে বাবা।
এমনি মাঠের মধ্যে ছত্রিশ বছর সাতত্রিশ পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
এমনি মাঠের মধ্যে ছত্রিশ বছর সাতত্রিশ পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
এই দরবারও দুই একবার আসার সুযোগ যখন পেয়ে গেলাম, না জানি পিসাই হুজুর কেবলার মনে ধরে গেল, হুজুর আসতেই হবে, আল্লাহ কবুল করেছেন।
এই দরবারও দুই একবার আসার সুযোগ যখন পেয়ে গেলাম, না জানি পিসাই হুজুর কেবলার মনে ধরে গেল হুজুর আসতেই হবে, আল্লাহ কবুল করেছেন।
দীর্ঘ সময় তো পারবো না, আবার ডিউটি আছে, কালকে আবার ক্লাস আছে।
দীর্ঘ সময় তো পারবো না, আবার ডিউটি আছে, কালকে আবার ক্লাস আছে।
আমি বলবো যে বাবারা, বছরের রাত কয়টি?
আমি বলবো যে বাবারা, বছরের রাত কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
আমরা অনেকে মনে করি মেরাজের রাত একটি রাত, পাঁচ রাতে না।
আমরা অনেকে মনে করি মেরাজের রাত একটি রাত, পাঁচ রাত না।
আবার পাঁচ রাতের মধ্যে মেরাজের রাত সুন্নিদের জন্য কম না।
আবার পাঁচ রাতের মধ্যে মেরাজের রাত সুন্নিদের জন্য কম না।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার মুনিব মাওলা মেরাজুন নবী এটা সুন্নিদেরকে উপহার দিয়েছে।
কারণ আমার মৌলা মেরাজুন নবী এটা সুন্নিদেরকে উপহার দিয়েছে।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাকে পীর সাহেব হুজুর দুটো দিক বাতলাই দিলেন, আজকে আপনাকে কোনো বিষয় দেব না।
আমাকে পীর সাহেব হুজুর দুটো দিক বাতলাই দিলেন, আজকে আপনাকে কোনো বিষয় দেব না।
আপনি একদিকে মেরাজ, আরেকদিকে খাজা গরিবে নওয়াজ।
আপনি একদিকে মেরাজ, আরেকদিকে খাজা গরিবের নওয়াজ।
একদিকে এক তারিখ থেকে আমার গরিবে নওয়াজের ওরস, আবার সাতাইশের রজবুল মুরজ্জব আসতে লাগলো পবিত্র মেরাজ রজনী।
একদিকে এক তারিখ থেকে আমার গরিবে নওয়াজের ওরস, আবার সাতাইশের রজবুল মুরজ্জব আসতে লাগলো পবিত্র মেরাজ রজনী।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুটো দিক পরিপূর্ণ না, আমি চেষ্টা করব মফহুম জিনিসটা বুঝাই দিতে।
পরিপূর্ণ না, আমি চেষ্টা করব মফহুম জিনিসটা বুঝাই দিতে।
আপনারা যদি ধৈর্য ধারণ করে আমাকে সুযোগ দেন, ঠিক না?
আপনারা যদি ধৈর্য ধারণ করে আমাকে সুযোগ দেন, ঠিক না?
তাহলে গেলাম সামনে।
তাহলে গেলাম সামনে।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আজকের যুগ সন্ধিক্ষণে সারা বিশ্বের চরাচরে নতুন একটা ইস্যু উদ্ভব হলো, ভাইরাল হতে লাগলো চারিদিকে।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আজকের যুগ সন্ধিক্ষণে সারা বিশ্বের চরাচরে নতুন একটা উদ্ভব হলো, ভাইরাল হতে লাগলো চারিদিকে।
আপনাদের কাছেও হাজার হাজার জনতা।
আপনাদের কাছে হাজার হাজার জনতা।
আজকের অরিতলা লতিফিয়া দরবার শরীফে কুমিল্লা জেলার বরুড়া থানার ছোট্ট একটা প্রশ্ন ছেড়ে দিতে মন চায়, শুনতে কি রাজি?
আজকের দরবার শরীফে কুমিল্লা জেলার বরুড়া থানার ছোট্ট একটা প্রশ্ন ছেড়ে দিতে মন চায়, শুনতে কি রাজি?
এক নাম্বার, আল্লাহ কতজন নবী রসুল বানাইলেন?
এক নম্বর, আল্লাহ কতজন নবী রসুল বানাইলেন?
এক লাখ চব্বিশ, দুই লাখ ষাট, বেশি আর কম চলবে।
এক লাখ চব্বিশ, দুই লাখ ষাট, বেশি আর কম চলবে।
এবার তিন লাখও যান, চার লাখে যান, এক লাখে যান, থাক।
তিন লাখও যান, এক লাখ যান, থাক।
এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, বেশি আর কম।
এক লাখ চব্বিশ হাজার, ষাট হাজার, বেশি আর কম।
এ কথাটা না বললে কিন্তু আপনি ফিতনায় পড়বেন।
এই কথাটা না বললে কিন্তু আপনি ফিতনায় পড়বেন।
এটা মুনিবের হাতে, স্পেসিফিক কেউ হাত দিতে পারে নাই।
এটা মুনিবের হাতে, হাত দিতে পারে নাই।
আল্লাহ কারোর সাথে কথা বলে কাজ করে না।
আল্লাহ কারোর সাথে কথা বলে কাজ করে না।
এই কারণে জিজ্ঞাসা চাইলাম, বাবারা মনোযোগ দিয়ে শুনেন, বাতিল ফিরকার গোষ্ঠীরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে সদা সর্বদা লাগা আছে না নাই?
এই কারণে জিজ্ঞাসা চাইলাম, বাবারা মনোযোগ দিয়ে শুনেন, বাতিল ফিরকার গোষ্ঠীরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে সদা সর্বদা লাগা আছে না নাই?
আল্লাহ বলতে লাগলেন, খবরদার, কোন বাতিল ফিরকার পক্ষে আমি আল্লাহ নাই।
আল্লাহ বলতে লাগলেন, খবরদার, কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ নাই।
মাওলা বলো না তুমি কার সঙ্গে আছো?
বলো না সঙ্গে আছো?
আল্লাহ এলান দিয়ে দিলেন, যারা সুন্নি জনতা ওদের সাথে আমি আল্লাহ আছি।
আল্লাহ এলান দিয়ে দিলেন, যারা সুন্নি জনতা আমি আল্লাহ আছি।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সুন্নি কারা?
সুন্নি কারা?
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সবাই তো দাবিদার, আমরা আহলে সুন্নাতুল জামাত।
সবাই তো দাবিদার, আমরা আহলে সুন্নাতুল জামাত।
সুন্নিদের সুন্নিয়তের দাবি নেওয়ার জন্য কিছু মূল মন্ত্র আছে না নাই?
সুন্নিদের দাবি নেওয়ার জন্য কিছু মূলমন্ত্র আছে না নাই?
আরো জোরে বলতে হবে।
আরো জোরে বলতে হবে।
এই কারণে প্রথম প্রশ্নটা জাত করে রাখলাম।
এই কারণে প্রথম প্রশ্নটা করে রাখলাম।
ও বিশ্ববাসীরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে মিলাদুন নবীর কথা বললেন, ওরসের কথা বললেন, দরবারের কথা বললেন, মাজারের কথা বললেন, যাদের পেট কামড়ি আরম্ভ হয়, যাদের গায়ের মধ্যে কাঁটা ফুটে যায়, যাদের গায়ের মধ্যে অ্যাসিডের আগুনের মতো দাউ দাউ করে আগুন লাগে, ব্লাড প্রেশার বেড়ে যায়।
ও বিশ্ববাসীরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে মিলাদুন নবীর কথা বললেন, ওরসের কথা বললেন, দরবারের কথা বললেন, মাজারের কথা বললেন, আরম্ভ হয়, যাদের গায়ের মধ্যে কাঁটা ফুটে যায়, যাদের গায়ের মধ্যে অ্যাসিডের আগুনের আগুন লাগে, ব্লাড প্রেশার বেড়ে যায়।
এই বন্ধুরা, যুগের সন্ধিক্ষণে একটা প্রশ্ন দাঁড় করাইলাম, বিশ্ববাসীরা যারা বাতিল ফিরকার গোষ্ঠীরা, একটিবার উত্তর চাই, বলনা রে বন্ধু, এক লক্ষ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার নবী রসুল আল্লাহ তৈরি করে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানায় নাই।
বন্ধুরা, সন্ধিক্ষণে একটা করাইলাম, বিশ্ববাসীরা যারা বাতিল ফিরকার গোষ্ঠীরা একটিবার উত্তর চাই, বলনা রে বন্ধু, এক লক্ষ চব্বিশ হাজার, ষাট হাজার নবী রসুল আল্লাহ তৈরি করে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার বানায় নাই।
আগামী সাতাশে রজব, এই রজবুল মুরজ্জব শরীফে আমার মাহবুব নবীকে আরশের মেহমান কেন বানাইলে?
সাতাশে রজব, এই রজব রজব শরীফে আমার মাহবুব নবীকে আরশের মেহমান।
একজন উত্তর দেন দেখি।
একজন উত্তর দেন দেখি।
আমরা সুন্নিরা, বাহ, আর বাতিল ফিরকা যারা আমার ওয়াজ শুনতে লাগলেন, কেউ আপনাকে নিষেধাজ্ঞা করবে না।
আমরা সুন্নিরা, আর বাতিল ফিরকা যারা আমার ওয়াজ শুনতে লাগলেন, কেউ আপনাকে নিষেধাজ্ঞা করবে না।
যদি আপনার বুকে সাহস থাকে উত্তরটা দেন।
যদি আপনার বুকে সাহস থাকে উত্তরটা দেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
গভীর মনোযোগ লাগবে।
গভীর মনোযোগ লাগবে।
আল্লাহ কি এক লাখ চব্বিশ দুই লাখ সেটাগুলো নবী রসুল না?
আল্লাহ কি এক লাখ চব্বিশ দুই লাখ ষাট নবী রসুল না?
কথা বলতে হবে।
কথা বলতে হবে।
আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, নুহু নজিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ।
আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, নুহু নজিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, আছে না নাই?
আছে না নাই? নাই মনে হয়।
নাই মনে হয়।
এভাবে বলতে থাকবেন, শুনতে থাকবেন, সুবহানাল্লাহ বলেন না।
এভাবে বলতে সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ এতগুলো নবী রসুল আল্লাহ তোমার কুদরতের হাত দিয়ে বানাইলে, আমার নবীকেও বানাইলে।
আল্লাহ এতগুলো নবী রসুল আল্লাহ হাত দিয়ে বানাইলে, আমার নবীকেও বানাইলে।
জবাব জিজ্ঞাসার জবাব চাই।
জবাব চাই, এমনই নবী রসুলকে আর
এমনই কোন নবী রসুলকে আর সম আল্লাহর মেহমান বানাও নাই।
নাই।
আমার প্রিয় রসুল হাবিবুল্লাহকে কেন আরশের মেহমান বানাইলে?
আমার প্রিয় রসুল হাবিবুল্লাহকে কেন আরশের বানাইলে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে থাকবে নি?
মনে থাকবে নি?
এই প্রশ্নটা দাঁড় করাইলাম,
এই প্রশ্নটা দাঁড় করাইলাম,
যদি কারো সাহস থাকে উত্তর দিয়ে দেন।
যদি কারো সাহস থাকে উত্তর দিয়ে দেন।
এটা তো বাহাদুরি, এতগুলো মানুষের সামনে কথা বলতে পারে।
এটা তো বাহাদুরি, এতগুলো মানুষের সামনে কথা বলতে পারে।
আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ বলেন।
প্রশ্ন কি যুক্তিযুক্ত আছে?
প্রশ্ন কি যুক্তিযুক্ত আছে?
কোন বাতিল ফিরকার গোষ্ঠীরা আছে না?
কোন বাতিল গোষ্ঠীরা আছে না?
ও বাবারা, আমাদের সাতগাঁ ভাষা বলে আহাকু,
বাবারা, আমাদের সাতগাঁ ভাষা বলে আহাকু, কেমন করে বলেন?
কেমন করে বলেন? আল্লামা নুরি সাহেব হুজুর চলে গেলেন, যখন হাসতে হাসতে তোলা হয়ে যেত।
হাসতে হাসতে তোলা হয়ে যেত।
পরশু একসাথে ছিলাম চাটগার জমিনে।
একসাথে ছিলাম চাটকার জমিনে।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বর্তমান যুগ সন্ধি করে মুনিব আল্লাহ বাতিল ফিরকার গোষ্ঠীর সাথে কারো সাথে আল্লাহ আতাত করে নাই, সুন্নিদেরকে আতাত করে নিয়েছেন।
বর্তমান যুগ সন্ধি করে মুনিব আল্লাহ বাতিল ফিরকার গোষ্ঠীর সাথে কারোর সাথে আল্লাহ আতাত করে নাই, সুন্নিদেরকে আতাত করে নিয়েছে।
জোরে বলুন না সুবহান। এই সুন্নিরা, তোদের ঈমান, তোদের আকীদা, তোদের বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা হলো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।
তোদের ঈমান, তোদের আকীদা, তোদের বিশ্বাস। আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা হলো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের বাইরে আমরা কি কথা বলবো?
কোরআনের বাইরে আমরা কি কথা বলবো?
সুন্নাহর বাইরে কথা বলবো?
সুন্নাহর বাইরে কথা বলবো?
নবীর হাদিস আমরা মানি কি মানি না?
নবীর হাদিস আমরা মানি কি মানি না?
কোরআন আমরা মানি কি মানি না?
কোরআন আমরা মানি কি মানি না?
যদি আমরা মেনে চলি, কারো ফেট কামড়ালে কিছু করার আসেনি।
যদি আমরা মেনে চলি, কারো ফেট কামড়ালে কিছু করা আসেনি।
বন্ধুরা আমার, আজকের অলিতলা লতিফিয়া দরবার শরীফ সারা বিশ্বের কাছে গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি হাজার হাজার প্রোগ্রাম পেয়েছি আমি সারা বাংলার বিভিন্ন আনাচে গানাচে ডিস্ট্রিক্টে, যেখানে গিয়ে বারবার টুকাই দেখলাম পাক্কা আকীদার উপর উঠু অটুট মুস্তাফার প্রেমের মধ্যে জান নিবেদিত প্রাণ।
বন্ধুরা আমার, আজকের দরবার শরীফ সারা বিশ্বের কাছে গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি হাজার হাজার প্রোগ্রাম পেয়েছি আমি সারা বাংলার বিভিন্ন আনাচে গানাচে ডিস্ট্রিক্টে, যেখানে গিয়ে বারবার ঢুকাই দেখলাম পাক্কা আকীদার উঠু অটুট মুস্তাফার প্রাণ।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত গুতাই দেখলাম সবখানে মিলে যায়।
কত কোথায় দেখলাম সবখানে মিলে যায়।
আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদের গোলাম।
আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত চতুর্থ শতাব্দীর গোলাম।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
সুবহান।
সেই জন্য আমি রুহানি সন্তান না, কুকুরও হইতে পারে না।
সেই জন্য রুহানি সন্তান গুরু হইতে পারে আলা হযরতের মহব্বত করে যখন নিয়ে আসলেন, দুটো দিক চোখ রেখে প্রথম আয়াত কারিমা নিলাম, ওয়ারাফানা
আলা হযরতের মহব্বত করে যখন নিয়ে আসলেন, দুটো দিক চোখ রেখে প্রথম আয়াতে কারিমা নিলাম, ওয়ারাফানা লাকা মাওলা রে, তোমার মাহবুবকে তুমি কোথায় নিয়ে গেলে?
মাওলা রে, তোমার মাহবুবকে তুমি কোথায় নিয়ে গেলে?
বলে যে আমি আল্লাহ যেখানে আমার নবীও সেখানে।
বলে যে আল্লাহ যেখানে আমার নবীও সেখানে।
আল্লাহ যেখানে।
আল্লাহ যেখানে।
তো শিরিক কি আমরা করতেছি?
শিরিক কি আমরা করতেছি?
তো আল্লাহ নিজে শিখেছেন যে আল্লাহ তোমার নবীকে তুমি কোথায় নিচ্ছ?
তো আল্লাহ নিজে শিখেছেন। আল্লাহ তোমার নবীকে তুমি কোথায় নিচ্ছ?
আমি আল্লাহ যেথায় আমার নবীও সেথায়।
আমি আল্লাহ যেথায় আমার নবীও সেথায়।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে বলতে হবে।
বলুন না সুবহান। আরো জোরে বলতে হবে।
এটা হলো এই রজবুল মুরাজ্জব শরীফের সাতাশ তারিখ।
এটা হলো এই রজবুল মুরাজ্জব শরীফের সাতাশ তারিখ।
আর কোরআনে হাকিমের মধ্যে ওয়ারাফানা লাকা যিকরা সাড়ে চোদ্দশো বছর আগে, এটা হলো থিওরি।
কোরআনে হাকিমের মধ্যে ওয়ারাফানা লাকা যিকরা সাড়ে চোদ্দশো বছর আগে। এটা হলো থিওরি।
আল্লাহর কোরআন সূরা বনি ইসরাইল পনেরো পারার সূচনা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহর কোরআন সূরা বনি ইসরাঈল পনেরো পারার সূচনা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
যেই পর্যন্ত না মানলে ঈমান ক্যান্সেল।
যেই পর্যন্ত না মানলে ঈমান ক্যান্সেল।
সেই জন্য মেরাজ নবীকে কয় ভাগ?
সেই জন্য মেরাজ কে কয় ভাগ?
আরো জোরে, কয় ভাগ?
আরো জোরে, কয় ভাগ?
এক ভাগ আসরা, এটা কোরআন দিয়ে প্রমাণ, সুবহানাল্লাযী আসরা।
এক ভাগ আসরা, দিয়ে প্রমাণ, সুবহানাল্লাযী আসরা।
দ্বিতীয় ভাগ মেরাজ, তৃতীয় ভাগ সিদরাতুল মুনতাহার পর থেকে মেরাজ।
দ্বিতীয় ভাগ মেরাজ, তৃতীয় ভাগ সিদরাতুল মুনতাহার পর থেকে মেরাজ।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
কয় ভাগ?
কয় ভাগ?
তিন ভাগ।
তিন ভাগ।
এক ভাগ আসরা, দ্বিতীয় ভাগ মেরাজ, তৃতীয় ভাগ মেরাজ।
এক ভাগ আসরা, দ্বিতীয় ভাগ মেরাজ, তৃতীয় ভাগ মেরাজ।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
প্রথম ভাগ না মানলে ঈমান ক্যান্সেল, দ্বিতীয় ভাগ না মানলে ফাসিক, তৃতীয় ভাগ না মানলে মন্দুব।
না মানলে ঈমান ক্যান্সেল, দ্বিতীয় ভাগ না মানলে ফাসিক, তৃতীয় ভাগ না মানলে মন্দুব।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
বন্ধুরে, প্রশ্ন পেয়ে গেলাম, মাওলা তোমার মাহবুব নবীকে আরশ মুআল্লার মেহমান কেন বানাইলেন?
কষ্ট পেয়ে গেলাম, মাওলা তোমার মাহবুব নবীকে আর আল্লাহর মেহমান কেন বানাইলেন?
আমার কুদরতের পক্ষ থেকে ইন্তজাম আসতে লাগলো।
আমার কুদরতের পক্ষ থেকে ইন্তজাম আসতে লাগলো।
ও জগৎবাসীরা, আহলে সুন্নাতুল জামাত আমার মাহবুবে মুস্তাফাকে আহলে সুন্নি যারা সুন্নত সুন্নি মুসলমান যারা ঈমান সহকারে নবীকে কেমন করে মানবি?
ও জগৎবাসীরা, আহলে সুন্নাতুল জামাত আমার মাহবুবে মুস্তাফাকে আহলে যারা সুন্নত মুসলমান যারা ঈমান সহকারে কেমন করে মানবি?
তোদের ঈমান আকীদার সাথে আমি মুনিব মাওলার মোহাব্বতের মিল আমার রসুলের সাথে ঠিক আছে।
তোদের ঈমান আকীদার সাথে আমি মুনিব মাওলার মহব্বতের মিল আমার রাসূলের সাথে ঠিক আছে।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
এতাল্লাই ডিভিশন করে দিলাম, আমি কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ নাই।
এতাল্লাই করে দিলাম, আমি কোন বাতিল ফিরকার আল্লাহ নাই।
মাওলা তুমি কার সাথে আছো?
মাওলা তুমি কার সাথে আছো?
বলে যে আমি সুন্নি জনতার সাথে আছি।
বলে যে আমি সুন্নি জনতার সাথে আছি।
এবার সামনে যাব, মনে থাকবে?
সামনে যাব, মনে থাকবে?
শুরু করলাম।
শুরু করলাম।
ইয়া আল্লাহ, এবার থিওরিক্যাল প্র্যাকটিক্যাল কোরআন দিয়ে যখন বুঝাই দিলাম, ওয়ারাফানা লাকা যিকরা সুবহানাল্লাযী আসরা বিআবদি ইলা আখির আয়াত, সবকিছু বুঝে পেয়ে গেলাম।
ইয়া আল্লাহ, এবার থিওরিক্যাল প্র্যাকটিক্যাল কোরআন দিয়ে যখন বুঝাই দিলাম, ওয়ারাফানা লাকা যিকরা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি ইলা আখির আয়াত, সব পেয়ে গেলাম।
ইয়া আল্লাহ, এবার প্র্যাকটিক্যাল কেন দিতে লাগলে?
আল্লাহ এবার কেন দিতে লাগলো?
বলে যে খবরদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান হলো আমার নবী জিন্দা না মরা?
খবরদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান হলো আমার নবী জিন্দা না মরা?
আর একটু জোরে, নবী জিন্দা।
আর একটু জোর, নবী জিন্দা।
তো যারা নবীকে মরা বলে
তো যারা নবীকে মরা বলে
ইমান আসেনি?
ইমান আছে নি?
দাড়ি আছে না নাই?
দাড়ি আছে না নাই?
ফাগরি আছে না নাই?
পাগড়ি আছে না নাই?
টুপি আছে না নাই?
টুপি আছে না নাই?
মিসওয়াক ডিলা আছে না নাই?
আছে না নাই?
বড় বড় ফাগরি আছে না নাই?
বড় বড় পাগড়ি আছে না নাই?
ফিটে ছাড় আছে না নাই?
আছে না নাই?
আজকে তো অলিতলা দরবার শরীফ,
আজকে তো অলিতলা দরবার শরীফ,
অলিতলা লতিফিয়া দরবার শরীফ সারা বিশ্বকে তাক লাগাই শিখিয়ে দেয় দাড়ি রাখার নাম মুসলমানি, নামাজের নাম মুসলমানি, রোজা পাগড়ির নাম মুসলমানি, তসবিহ তাহলিলের নাম মুসলমানি।
দরবার শরীফ সারা বিশ্বকে তাক লাগাই শিখিয়ে দেয় দাড়ি রাখার নাম মুসলমানি, নামাজের নাম মুসলমানি, রোজা পাকের নাম মুসলমানি, তসবিহ নাম মুসলমানি।
বন্ধুরে, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত মুসলমানি।
দূরে রোজা হজ মুসলমানি।
আমার নবীকে আল্লাহর পরে এক নম্বরে রাখ।
আমার নবীকে আল্লাহর পরে